2025 সাল মানেই নতুন কিছুর আগমন। 8 in 1,
একটা মেশিন দিয়ে আটটা কাজ করা যাবে, সেটা হচ্ছে 7 in 1।
8 রকমের কাজ করা যাবে। 7 in 1 আমাদের সর্বোচ্চ Viral machine. শুধু জয়েন্টার ছিল, সিগনেচার ছিল, চৌকাটের রাবিট ছিল, চৌকাটের বিট ছিল, পাল্লার পলু, পাল্লার আল, কাঠ চিরাই করা।
জয়েন্টার ছিল, thicknetcher ছিল, চৌকাটের রাবিট ছিল, বিট ছিল, পাল্লার পোলো ছিল, আল ছিল।
এখন নতুন 8 in 1-এ আসবে হলো 45 ডিগ্রি অ্যাঙ্গেল কাটিং করা।
এটা কাটিংটা কত সুন্দর।
জয়েন একদম মিলে গেছে। এই দেখেন, দিচ্ছেন, দেখেন কাটিং একদম ফিনিশিং।
আমি একটা মেশিন নিছি, এক মাসের কথা বলছে, এক মাসের আগে ডেলিভারি। এখন পর্যন্ত একটা বল্টুও টাইট দেওয়া লাগে না।
আমি তার মেশিনটা আজকে দীর্ঘ এক বছর ব্যবহার করতেছি, আমার কাছে ভালো লাগছে এবং দোস্তরে বললাম যে আমার জন্য একটা মেশিনের ব্যবস্থা।
আধুনিক যন্ত্র, সাফল্যের মন্ত্র।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হচ্ছি আপনাদের পছন্দের সোহেল কাটার মেশিনারিজে। আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সুমন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো ভাই নতুন বছর চলে এসেছে কিন্তু 2025 সাল, তো এই বছরে কি নিয়ে আসলেন সোহেল কাটার মেশিনারিজের পক্ষ থেকে?
হ্যাঁ ভাই, আমরা সব সময় চমকে আছিলাম, এখনো চমকে আছি। 2025 সাল মানেই নতুন কিছুর আগমন।
জি,
তো এই নতুন বছরে আমরা দিচ্ছি হলো 8 in 1, 7 in 1-এর পরিবর্তে আবার আসছে 8 in 1।
8 in 1 furniture তৈরির machine. Viewers, this is the very first time I think বাংলাদেশে।
First time, জি বাংলাদেশে
আমি এর আগে কোথাও দেখি নাই, করিও নাই। একের মধ্যে আট, একটা মেশিন দিয়ে আটটা কাজ করা যাবে।
8 রকমের কাজ করা যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে। শুরুতে আপনাদের এই ফ্যাক্টরি, শোরুম যাই বলি না কেন, অফিসে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা উত্তরা, আবদুল্লাপুর, উত্তরখান, মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের সাথে ইনশাল্লাহ।
এখানে চলে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এরপরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কেউ যোগাযোগ করে আমাদের কাছে বিস্তারিত কথা বলতে পারবে। আর বরাবরের মতোই আমরা সবসময় বলে আসি যে আমাকে অবশ্যই দেখবেন, আমাদের যে নাম্বার আছে সরাসরি কথা বলতে পারবেন আমার সাথে, ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারবেন।
জি, এবং ভিডিও কল দেবেন, ভাইয়াকে দেখবেন।
জি,
আলহামদুলিল্লাহ, ওকে, অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে দর্শকরা আসলে কি কি দেখতে পাবে?
আমরা 8 in 1-এর ভিতরে, আমরা 7 in 1-এর ভিতরে একটা আমরা দিছি 45 ডিগ্রি অ্যাঙ্গেল, যেটা আমরা আগে দেখতাম যে বড় বড় মেশিনে আমরা যেটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল করতাম, এখন আমরা সেটা 7 in 1-এর ভিতরেই আমরা 8 in 1 করছি।
জি, মানে আলাদা আর একটা মেশিন নিতে হচ্ছে না।
না, হচ্ছে না। এটা হলো আপনার মানে ছোটোখাটো কাজ করার জন্য, চৌকাটের মাথা কাটার জন্য না।
জি জি জি,
এটা কিন্তু আবার বলে দেই যে এটা কিন্তু চৌকাট মাথা কাটার জন্য না, কিন্তু অন্যান্য আদার যে কাজগুলো 45 ডিগ্রি অ্যাঙ্গেলের সম্পূর্ণ করা যাবে।
এটা কি কোনো কাস্টমারের অর্ডার আমাদের সম্মানিত?
হ্যাঁ, একটা কাস্টমারের অর্ডার। আমরা যে কাস্টমারকে প্রথম দিচ্ছি আর কি 2025 সালের জন্য, ওনাদের এই মেশিনটা তাদেরকে দিচ্ছি, যাবে কুমিল্লায় লাকসামে।
জি জি, যাবে কুমিল্লা লাকসামে। ভিউয়ার সম্পূর্ণ ভিডিও দেখেন।
জি, আমাদের এক ভাই নিছে, ওনার অনুপ্রেরণায় আর একজন নতুন ভাই আসছে আমাদের কাছে এই মেশিন নেওয়ার জন্য।
জি জি, সুমন ভাই, সোহেল কাটার মেশিনারিজের মূলত সবচাইতে ভাইরাল যে মেশিনটা সেটা হচ্ছে 7 in 1।
7 7 in 1 আমাদের সর্বোচ্চ ভাইরাল Machine.
এটাতে মূলত কাজ ছিল হচ্ছে আমরা যে এখানে যদি একটু দেখাই, এগুলা কিন্তু আমরা ভিডিওতে আগের ভিডিওতে দেখানো আছে সবগুলা কাজ।
আমরা সবসময় বরাবর বলি, আরেকবার ভিডিওতে দেখাইছি, হ্যাঁ সবগুলোই আছে আমাদের এখানে।
কি কি ছিল?
শুধু জয়েন্টার ছিল, সিগনেচার ছিল, চৌকাটের রাবিট ছিল, চৌকাটের বিট ছিল, পাল্লার পলু, পাল্লার আল, কাঠ চিরাই করা।
জয়েন্টার ছিল, thicknessar ছিল, চৌকাটের রাবিট ছিল, বিট ছিল, পাল্লার পোলো ছিল, আল ছিল,
এখন নতুন 8 in 1-এ আসবে হলো 45 ডিগ্রি অ্যাঙ্গেল কাটিং করা। এবং কি আমরা এই ভিডিওতে দুইটা কাজ দেখাবো 8 in 1-এর ভিতরে, যেহেতু 7 in 1 আর 8 in 1-এর মধ্যে পার্থক্য হলো একটা প্রোগ্রাম বাড়তি।
অ্যাঙ্গেল কাটিং করা, মার্শাল। জি জি
তো বরাবরের মতো আমরা যেটা আপনার এই জয়েন্টটা মিলানো দেখাই এবং কি আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেল, এই দুইটা কাজ দেখাবো।
জি।
এবং আমাদের রিভিউ আছে, কাস্টমার রিভিউ তাদেরকে দেখাবো।
বাকিগুলো যারা দেখতে যাচ্ছেন ভাইয়াকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাইয়ার লিঙ্ক পাঠিয়ে দেবে, ভিডিও সব দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বা অন্যান্য ভিডিও তো আমাদের দেখা একই ভিডিও করা আছে।
জি জি, অবশ্যই আমার চ্যানেলে কিন্তু করা রয়েছে, খুঁজে না পেলে ভাইয়াকে নক দিলে ভাইয়া আপনাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবে।
জি
তো আমরা কাজে চলে যাই।
জি, কাজে চলে যায়। জি,
হ্যাঁ, let's start. বিসমিল্লাহির রহমানির রহিম। মেশিন স্টার্ট হইলো। 8 in 1 machine viewers, Shehab Vlogs শুধুমাত্র এই প্রথমবার দেখানো হচ্ছে।
8 in 1 machine
মেশিন স্টার্ট হয়েছে। আমরা প্রথমে দেখাচ্ছি হচ্ছে জয়েন্টার থিকনেসার। এই যে একটা কাঠ দেখেন কাটা হচ্ছে।
আমরা মাঝখানে কেটে নিলাম। অনেকজনেই বলে যে ভাই জয়েন্ট মিলানোর জিনিস মিলাইতেছে, আমরা কিন্তু মিলানো জিনিস মিলাচ্ছি না।
জি
এবং ভাইরাও আছে যারা নিচ্ছে তারাও দেখতেছে যে আমরা কিন্তু করার মধ্যে আমরা জয়েন্ট মিলাচ্ছি না।
জি জি, এই যে দেখেন, এমন না যে কাঠ কেটে ফেলানো হচ্ছে না, এই যে একদম লাইভ।
ওই সুমন ভাই, ও একলা মারেন, একলা জয়েন্ট দেন,
জি, চমৎকার চমৎকার।
একটাই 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 জয়েন্ট দিব,
ও তুমি ছাড় দাও।
এই যে দেখেন এটা কাটিংটা কত সুন্দর হয়েছে।
একদম কাট ফিনিশিং।
জি, এই যে দেখেন এটা কাটা হচ্ছে, মাশাআল্লাহ চমৎকার।
আমাদের মেশিনের আওয়াজ এবং কাটিং এর আওয়াজটা বরাবরের মতো আমাদের সবসময় সাউন্ড নিয়ে কাজ করি, ইনশাল্লাহ আমাদের সেরকমই দেখা যাচ্ছে।
জি, অনেকটাই স্মুথ। জি চমৎকার।
এই দেখেন ফালাই দিছি, জয়েন একদম মিলে গেছে।
এই যে দেখেন জয়েন্ট কিন্তু একদম মিলে গেছে
তা আমাদের এই জিনিসটাই আমরা সবসময় দেখাই থাকি, যেটা মেন পয়েন্ট, যে জয়েন্ট যে জিনিসটা এটা। এখন আমরা দেখালাম জয়েন্টার, এবার দেখাবো 45 ডিগ্রি 8 in 1-এর যে লাস্ট ফাংশনটা, সেই ফাংশনটা দেখাবো।
সেটা। এবং থিকনেসার ভিউয়ার্স আপনারা জানেন যে এখান দিয়ে আপনারা থিকনেসারে কাজ করতে পারবেন।
হ্যাঁ, থিকনেসার অন্যান্য ভিডিওতে আমরা দেখাইছি কিভাবে আমরা জয়েন্টার করছি, thicknessar করছি।
দেখাচ্ছি এখন আমরা 45 ডিগ্রির কাজটা দেখাবো।
জি, এখন আমরা দেখাবো হলো আপনার 45 ডিগ্রি অ্যাঙ্গেলের। আপনি
এটা একটা দেখেন স্ট্রেট বাটাম,
হ্যাঁ, এটা একটা মাটাম, এটা যখন আপনি সোজা কাটবেন তখন আপনারা অবশ্যই দিয়ে রাখবেন। এই দেখেন, হ্যাঁ এই দেখেন দিচ্ছেন,
এই যে এইভাবে রাখতে হবে না।
ওকে,
সাথে সাথে আপনার মাটাম হয়ে গেছে। দেখেন কাটিং একদম ফিনিশিং এবং দেখেন একদম 100%।
ফিটিং দেখেন একদম অ্যাকুরেট।
এবং আমরা মাটামটা দেখাই, মাটামটা
জি, ওকে দেখাই,
দেখেন ভাই, আমরা একটা দেখা আমি খেয়াল করছি, হ্যাঁ দেখেন এই মাটামটা আর হলো আপনার এই মাটামটা দেখেন একদম 100%।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার,
আমাদের কাজ যেমন আমরা নিখুঁত কাজ করি, এবং কি ছোটোখাটো যারা 45 ডিগ্রি অ্যাঙ্গেল কাটিং করতে চায় তারা অবশ্যই এই মেশিনটা তাদের জন্য খুব হেল্পফুল হবে।
খুব হেল্পফুল হবে।
জি,
এবং যখন এটা লাগছে না তখন এটা খুলে রাখার সিস্টেম আছে।
এটা আমি একটা দেখাই যে এটার একদম খুব ইজিলি একটা জিনিস আপনি খোলাই ফেলবেন, একদম ইজিভাবে খুলে যাবে।
ও খুলে, মাশাআল্লাহ।
এটার এমন সিস্টেম, এবং কাজ করার সময় জাস্ট আপনি ঢুকাইয়া দিবেন, বাস কাহিনী শেষ আপনার।
জি, আপনার এই নাটটা যে 45 ডিগ্রিতে আছে এটা আমরা কিভাবে লক করে দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা লক করে দিছি একবারে, হ্যাঁ একবারে লক করে দিছি, এবং কি আমরা এখানে একটা আপনার দাগ দিয়ে দিছি যাতে এখানে 45 ডিগ্রি আসলে এটা বোঝা যায়।
বোঝা যায়। জি চমৎকার। মানে যদি কোনো সময় নাট কেউ খুলেও ফেলে যাতে সে আবার ইয়ে করতে পারে, সেট আপটা করতে পারে।
হ্যাঁ, তবুও সমস্যা হবে না, সেট আপটা করতে পারবে।
চমৎকার।
এরপরে এই সেট আপটা আমরা প্রাথমিক পর্যায়ে করছি, এরপরে আমরা আপডেট কিছু করব, যেটা আমরা সামনে আরো কিছু আসবে।
জি, আরও আপডেট আসবে ইনশাল্লাহ।
জি, এটার উপরেই একটা আপডেট আসবে।
মেশিনের কাজই হচ্ছে দিন দিন আপডেট হওয়া।
আমরা জাস্ট পরীক্ষিতভাবে আমরা দেখছি যে এই সেট আপটা করা যায়, ইনশাল্লাহ আমরা সাকসেস যে 8 in 1-এ আমরা হাত দিতে পারছি 25 সালের জন্য।
পদার্পণ করলাম 2025 সালের নতুন বছরে একটা খুব ভালো, খুব ভালো একটা রেভলিউশন।
জি,
I think furniture মেশিনের জগতে একটা বড় রেভলিউশন, রাইট?
হুম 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 হুম
যে একটা মেশিন দিয়ে একজন এখন 8টা কাজ করতে পারবে।
8টা কাজ করতে পারতেছে।
আমার মনে আছে আমরা যখন 3 in 1 দেখিয়েছিলাম তখনও খুব উৎফুল্লর সাথে দেখাইছি, এরপরে 5 in 1, 7 in 1 এবং 8 in 1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 in 1, 7 in 1, এখন 8 in 1।
অবশ্যই সোহেল কাটার মেশিনারিজ আসবে।
জি
তো
হ্যাঁ, আর আমাদের এই মেশিনটা আপনার যে ভাই নিচ্ছে, আমরা তাদের একটা কথা শুনি যে উনি আমাদের এক ভাই আছিল, উনি নিছে, উনার অনুপ্রেরণাই আর একজন নিতে আসছে।
জি জি, এইটাই হচ্ছে বিজনেস ভাই। যদি আপনি ভালো সার্ভিস দেন তাহলে আপনার মার্কেটিং আপনাকে করতে হবে না, যে আপনার কাস্টমার সেই আপনার মার্কেটার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা উনাদের মুখ থেকে শুনবো যে তাদের বিস্তারিত পোড়া ঘটনাটা।
এইটা দেখেন। জি জি, ওকে, আমরা কথা বলবো ইনশাল্লাহ।
জাহাঙ্গীর ভাই আসেন।
সুমন ভাই, আপনি বলছিলেন যে মেশিনটা যাচ্ছে হচ্ছে কুমিল্লাতে।
হ্যাঁ, কুমিল্লায় লাকসাম।
লাকসাম।
ওকে, যারা নিচ্ছেন আমরা সেই ভাইয়াদের সাথে একটু পরিচিত হব।
জি, তো আমি একটা পরিচয় করায় দেই যে আমাদের জাহাঙ্গীর ভাই খুব ভালো মনের মানুষ একজন।
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জাহাঙ্গীর ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
তো জাহাঙ্গীর ভাই, আপনার শুরুতেই আমরা যদি দর্শকদের উদ্দেশ্যে জানতে চাই, অনেকেই হয়তোবা কুমিল্লারও অনেকেই আমাদের ভিডিওটি দেখছে, যাতে করে আপনার সাথে যোগাযোগ করতে পারে। এবং সবচেয়ে বড় কথা একটা অথেন্টিসিটির ব্যাপার আছে যে আমরা ফেক রিভিউ নিচ্ছি কিনা। এখন কিন্তু অনলাইনে হচ্ছে সুমন ভাই, অনেক জায়গায় হচ্ছে যে হয়তো কাস্টমার না, কাস্টমার সাথে ভিডিও করানো হচ্ছে, বাট আমরা সেটা একটা অথেন্টিসিটি নিতে চাই। তো সেক্ষেত্রে জাহাঙ্গীর ভাই, আপনার বাসাটা কোথায়?
আমাদের বাসা হলো যে কুমিল্লা লাকসাম হাসিরপাড় বাজার,
জি, আপনার দোকানটা কোথায়?
দোকান হাসিরপাড় বাজার।
এখানে গেলেই আপনাকে বললেই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হাসিরপাড় বাজার, মনোহরগঞ্জ রোড দোকানের অ্যাড্রেস।
আচ্ছা, ওকে। আপনি কি এর আগে মেশিন নিয়েছেন?
হ্যাঁ, আমি একটা মেশিন নিছি, প্রায় এক বছরের উপরে হবে।
কতদিন আগে? আপনার মেশিন নেওয়ার পরে এবং মেশিন নেওয়ার আগে বিজনেসের অবস্থা, গ্রোথ কেমন?
না, আগে থেকে এখন প্রোডাকশন বাড়ছে মেশিন নেওয়ার কারণে কাজও হ্যাঁ করতে পারতেছি, কোনো সমস্যা হতেছে না।
জি, স্মুথলি করতে পারছেন। এবং সবচেয়ে বড় কথা যে আপনার নিশ্চয়ই সুমন ভাইয়ের ভিডিও দেখেছিলেন, আমাদের ভিডিও দেখে এসেছিলেন, রাইট?
হ্যাঁ, সুমন ভাইয়ের ভিডিও দেখে আমি আসছি ঢাকাতে।
তো ভিডিও থেকে দেখে আসলেন, আসার পরে ঠিকঠাক মতো প্রোডাক্ট পেয়েছিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ, এক মাসের কথা বলছে, এক মাসের আগে ডেলিভারি দিচ্ছি।
ওকে, দেন হচ্ছে আপনি প্রোডাক্টটা যখন রিসিভ করার পরে ব্যবহার করতেছেন, ইউজার এক্সপিরিয়েন্সটা আমরা জানতে চাই যে সুমন ভাই যেভাবে বলছে যে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় বা মেশিন স্মুথ চলার বিষয়টা, এই বিষয়গুলো আপনি পাচ্ছেন কিনা?
না, সুমন ভাই এক বছরের ওয়ারেন্টির কথা বলছে, আশা করি এখন পর্যন্ত একটা বল্টুও টাইট দেওয়া লাগে না, আশা করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব কিছু আল্লাহ পাকের হাতে।
বাকিটা হ্যাঁ
জি, অসংখ্য ধন্যবাদ। তো আপনি এরপরে রেফারেন্স দিলেন এই ভাইয়াকে।
জি, আমারটা ওই দেখা আমার দোকান আর ওর দোকান পার্শ্ববর্তী, ওই মেশিনটা চালাইয়া ওর কাছে খুব ভালো লাগছে, এই জন্য আমার বলছে একটা মেশিনের ব্যবস্থা করতে হবে।
জি
আমি সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করছি, করার পরে মেশিনটার অর্ডার কনফার্ম করে আজকে আমরা ঢাকাতে আসছি মেশিন নেওয়ার জন্য।
জি জি। এবং সবচেয়ে বড় কথা, আপনার পরে যে ভাই নিয়েছেন উনি কিন্তু আপনার চেয়েও আপডেট হয়েছেন। আপনি নিয়েছিলেন 7 in 1, ভাইয়া নিলে 8 in 1।
হ্যাঁ,
Anyway Suman ভাই, আমরা একটু যে ভাই আজকের এই মেশিনটা নিচ্ছে, আমাদের একদম নতুন নিউ যে মেশিনটা 8 in 1, এটা তার সেই ভাইয়ের সাথে একটু কথা বলবো। মাইক্রোফোনটা যদি ভাইয়াকে আমরা একটু দেই, আপনি থাকেন ভাই। ওকে, তো 8 in মেশিনটা যাচ্ছে হচ্ছে কোন ভাইয়ের কাছে সুমন ভাই?
ভাই আমাদের শাহাদাত ভাইয়ের কাছে।
হ্যাঁ,
শাহজাদ ভাইয়ের সাথে একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শাহজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি। তো ভাই আপনি এই মেশিনটা নিয়েছেন, আপনি আগে সোহেল কাটার মেশিনারিজের পক্ষ থেকে যে মেশিনটা দেওয়া হয়েছিল বা কেনা হয়েছিল, I mean এই ভাই আপনার কলিগ বা আপনার পাশেই যা দোকান, তো ওনার মেশিনটা দেখেই মূলত আপনার অনুপ্রেরণা।
জি, আমার দোস্ত মানুষ সে, আমরা ছোটোবেলা থেকে একসাথে আছি।
জি
তো সে মেশিনটা নেওয়ার পরে আমি তার মেশিনটা আজকে দীর্ঘ এক বছর ব্যবহার করতেছি।
জি জি
করার পরে আমার কাছে ভালো লাগছে এবং সর্বাধিক পছন্দ হয়েছে, মনোমত হয়েছে।
জি।
এই কারণে আমি দোস্তরে বললাম যে আমার জন্য একটা মেশিনের ব্যবস্থা করে দাও। তাই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ।
এবং এই যে আপনি একটা হচ্ছে মেশিনটা আপনি দেখেছেন আগে, এরপর আপনি যখন অর্ডার দিয়েছেন, অর্ডার দেওয়ার পরে ডেলিভারি ডেট, যা কথা ছিল সেই কথা সব কিছু সোহেল কাটার মেশিনারিজের পক্ষের থেকে রাখা হয়েছে কিনা?
না, সুমন ভাই 30 তারিখের কথা বলছে, 30
30 তারিখ বলছে, 30 তারিখই।
জি, আজকে আমরা
তারিখের আগে আমার সাথে যোগাযোগ করেছেন, আমি আসতে পারি নাই, আজকে টাইম মতো আসছি 30 তারিখে।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আপনি মূলত ফার্নিচারের কোন আইটেমগুলো তৈরি করেন আপনারা?
আমরা অল আইটেম ফার্নিচার জগতে যায়।
আমরা ফার্নিচার অল আইটেম, ফার্নিচারের সব আইটেমে কাজ করি।
খাট, আলমারি, ড্রেসিং, ওয়ারড্রোব, দরজা, পাল্লা, চৌকাঠ।
হ্যাঁ, খাট, সোফা, চৌকাঠ, কি করে যে আপনার দরজা, যাবতীয় যত কিছু আছে ফার্নিচার সব কিছু আমরা তৈরি করি ইনশাল্লাহ।
জি, তো এটা দিলে আপনি আশা করতেছেন আপনার প্রোডাকশনটা বাড়বে, রাইট? মানে
হ্যাঁ
জি,
আপনি কম সময়ের মধ্যে অনেক মাল তৈরি করতে পারবেন।
অনেক মাল তৈরি করা যাবে।
আর আমার ধারণা যে মেশিন যত যত ফ্যাক্টরিতে চলবে, যত প্রোডাকশন হবে, তত আয় রোজগার বাড়বে।
হ্যাঁ,
আল্লাহর রহমত
জি জি,
5 জন মিস্ত্রির প্রোডাকশন একটাই মেশিনে দেয়,
দেয় না,
আমি ওই মেশিনটাতে কাজ করে আরাম পাইছি, এই কারণে আমি এই উদ্যোগটা নিয়েছি।
5 জন লোকের, ওইটাও সম্ভব না। 5টা ওয়ার্কারে যে কাজটা করবো এই
আলহামদুলিল্লাহ।
জি, আমাদের কুমিল্লা
মেশিনটা ওই কাজটা ডেলিভারি দিতে পারে নিখুঁত, শরীরে এফেক্ট আসে না।
এবং আপনি পাচ্ছেন সেটা। জি, আপনি পাচ্ছেন সেটা।
জেলা, মনোহরগঞ্জ থানা, হাসিবা বাজার, বাই বাই সুপার মার্কেট
আমি
জি, মাশাআল্লাহ, চমৎকার।
আমাদের দোকান।
ভাই, সারা বাংলাদেশে অনেক ব্যবসায়ী আছেন, ফার্নিচার নিয়ে অনেকেই কাজ করেন। আসলে ফার্নিচারের হিউজ একটা চাহিদা, হাজার হাজার কোটি টাকার চাহিদা, এটা আপনারা অবশ্যই জানেন এটা।
জি জি জি,
তো সমগ্র বাংলাদেশে যারা ফার্নিচার ব্যবসা বিভিন্ন প্রান্তে আছে, ব্যবসা করতেছে, অনেক দিন ধরে বিজনেস করতেছে, তো তারা অনেকে চিন্তা করতেছে একটা মেশিন নিব কি নিব না, বিভিন্ন টেনশন। আপনাদের অভিজ্ঞতা থেকে কি মনে হয়?
ওই সুমন ভাই আরেকটা জিনিস বলি, আরেকটা মেশিন আমার রেফারেন্সে গেছে বিপিলা শহরে।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যদি কারো মেশিনের প্রয়োজন হয় ইনশাল্লাহ সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আবার এক নম্বর জিনিস দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি জি, অসংখ্য ধন্যবাদ আপনার।
সুমন ভাই আমার অ্যাড্রেসে আরেকটা লোকের মেশিন দিয়েছিলাম বিপিলা শহরে, মনে আছে?
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আমার দোকানে আইসা ওই মেশিনটা চালাইয়া আমি সব কিছু দেখাইছি, ওর কাছে ভালো লাগছে। এরপর আরেকটা মেশিন বাইরের কাছে অর্ডার দিয়েছি,
আরেকটা মেশিন চলে গেছিল ওনার রেফারেন্সে।
জি, ওকে,
মানে উনি এমন হয়েছে যে মেশিনটা দেখছে, দেখে
তিনটা যাইতেছে,
3টা মেশিন আমার আন্ডারে ডেলিভারি দিয়েছে।
আসছে, উনি যখন ভাই দেখছে, চালাই দেখছে, উনি ওইরকম আমার খুব আন্তরিকতার একজন মানুষ, উনি খুব হেল্পফুল একজন মানুষ, যে খুব আন্তরিকতার একজন মানুষ।
জি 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 জি, অবশ্যই আন্তরিকতা।
যে উনি দেখা যাচ্ছে যে আমি একজনকে ফোন করে বলেছি ভাই অমুক জায়গায় যান, জাহাঙ্গীর ভাই নামে একজন লোক আছে, ওনার কাছে আপনি বিস্তারিত জানতে পারবেন, কারণ আমার কাছে হয়তো আপনি তথ্যটা লুকাতে পারি, ধরেন আমি
জি জি জি
প্র্যাকটিক্যালি
বিজনেস হিসাবে, কিন্তু আপনি
জি,
প্র্যাকটিক্যালি দেখবেন।
যখন একটা জায়গায় যাবেন উনি কিন্তু সত্য বলবে আপনাকে, ব্যবহার করতেছে এখন তার যার ঘরে আছে,
এবং যে ব্যবহার করতেছে মেশিনটা তার ঘরে আছে এখনো, আপনি গেলেই কাজটা দেখতে পারবেন, খুব ভালো সিস্টেম।
ওই যাইয়া মেশিনটা চালাইয়া দেখে ওর কাছে অনেক ভালো লাগছে, এরপরে অর্ডারটা কনফার্ম করছে।
জি,
পরে অর্ডারটা করছিল, পরে আমাদের কাছে নেওয়া হয়েছে।
দেখেন, আমি যারা ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি ভালো সার্ভিস দেন যে কোনো বিজনেস, সুমন ভাই ফার্নিচার তৈরি মেশিন বিক্রি করতেছে, আপনি যাই বিক্রি করেন না কেন, ভালো সার্ভিস দিলে আপনার কাস্টমার আপনার মার্কেটিং করবে, এবং এই ভালো সার্ভিসগুলো বজায় থাক আমরা অবশ্যই চাই। তো আমরা সর্বশেষ সুমন ভাইয়ের সাথে আর কিছু কথা বলবো ইনশাল্লাহ। ভাই আপনাদেরকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আর আপনি খুব নতুন একটা আপডেট মেশিন নিচ্ছেন, আশা করি বিজনেসের অনেক বড় গ্রোথ হবে। ঠিক আছে, একদিন আমরা আপনার শোরুমে ভিজিটে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দাওয়াত রইল।
ওকে সুমন ভাই, এখন আমরা কাস্টমার রিভিউ নিলাম, আলহামদুলিল্লাহ।
জি,
ভাই আপনার কাস্টমাররা যে রিভিউগুলো দেয় আমার নিজেরও ভালো লাগে।
আমরা একটা কথাই বলি যে আমাদের যে কাস্টমারগুলো আসে আমরা দেখা গেছে এইভাবেই পাচ্ছি। এর আগেও একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম যে ওই ভাইও একজন নিচ্ছে, এর পরবর্তীতে তার একটা ফ্রেন্ড এরকম মেশিন নিচ্ছে।
জি জি
তো আমরা চাচ্ছি যে ডে বাই ডে যেভাবে আমরা আগাচ্ছি এবং একটা মেশিনেই কিন্তু আমরা বিভিন্ন মানে ক্যাটাগরি আমরা দেখাইছি, 3 in 1, 5 in 1, এরপরে 7 in 1, আজকে 8 in 1-এর মধ্যে আমরা সীমাবদ্ধতা শেষ করতেছি।
জি
তো দেখা গেছে যে আমরা চাচ্ছি যে আরও সহযোগিতা যদি পাই ইনশাল্লাহ আমরা আরও কিছু আপডেট করতে পারবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। এখন একটু প্রাইসের মধ্যে আসে, আমরা 7 in 1-এর প্রাইস বাংলাদেশে অলমোস্ট যারা ব্যবসায়ী সবাই জানে।
এটার প্রাইসটা এখনও পর্যন্ত আমরা ডিসাইড করি নাই, যেটা হলো 2025 সালে নতুন একটা আপডেট আসতেছে, এটা তো আপডেট হচ্ছে, আরও কিছু আপডেট আমরা করতেছি, এই কারণে প্রাইসের ব্যাপারটা আমরা এখনও পর্যন্ত করি না, আগের মতোই রয়েছে।
জি
কিন্তু এই যে ফাংশনটা, এই ফাংশনটা আমরা 5,000 টাকা বেশি নিব, সেই কারণে এখন দেখা গেছে আমরা এখনও পর্যন্ত কোনো কিছু সীমাবদ্ধতায় আসতে পারিনি, সিদ্ধান্ত আসতে পারিনি যে এটা 7 in 1-এর মধ্যে যেটা ছিল ওইভাবে আছে।
জি জি না, যে ভাই নিচ্ছে তার উনি
আমরা পরবর্তী ভিডিওতে কোনো একটা ভিডিওতে আমরা 25-এর সময়ই মানে 1 জানুয়ারির ভিতরেই আমরা জানাই দেবো আপডেট কিছু আসলে, তখন ওই ভিডিওতে আমরা জানাই দেবো প্রাইসটা।
তো সেক্ষেত্রে যে এই ভাই যে নিচ্ছেন উনি
উনি যে ভাই নিচ্ছে উনি আমাদেরকে এক্সট্রা টাকা পে করছে এটার জন্য, এইটুকের জন্য আলাদা পে করছে।
জি এইটুকের জন্য, বাট এইটা তো আরো সুন্দর হয়ে সেট আপ হয়ে আসবে, সেক্ষেত্রে আমরা একদম মানে ফাইনাল প্রাইসটা জানাবো, রাইট?
হ্যাঁ, আরও সুন্দর সেটা পারবে। দেখুন আমরা একটা ট্রায়ালের জন্য এটাকে নিচ্ছিলাম।
জি, এটা কিন্তু এক্সপেরিমেন্ট হিসাবে, এক্সপেরিমেন্ট বাট কাজ করতেছে ওয়ার্ক পারফেক্টলি, বাট এটা কিন্তু আরো সুন্দর করে একটা সেট আপ হইতে পারে, এটার আরো রেভলিউশন আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ভাবনা চিন্তা আমরা করতেছি, এই কারণেই আর কি দামটা আমরা এখানে বলতেছি না, যে পরবর্তী সময় আসুক ইনশাল্লাহ বলে দিব।
জি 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 ওকে, অসংখ্য ধন্যবাদ। তারপরেও যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন, অনেকেই আগের ভিডিও দেখে নাই, 7 in 1-এর প্রাইসটা কত ছিল একটু ধারণা।
7 in 1-এর যে প্রাইসটা ছিল আমাদের 1,85,000 টাকা, আর বরাবরের মতো আপনার ভিডিও যারা দেখে আসে তাদের জন্য 10,000 টাকা আমরা লেস করে দিই, 1,75,000 টাকা মেশিনটার দাম কাটার বাদে।
জি ডিসকাউন্ট 1 লক্ষ মেশিনটার দাম কাটার বাজে,
শুধু 7 in 1-এর যে সিস্টেমটা ক্যাটাগরিটা, মেশিনটার দাম হইতেছে হলো আপনার 1,75,000 টাকা, কাটার আলাদা আপনাকে কিনতে হবে।
জি সেটার দাম আমরা বলে দেবো। জি, এবং 8 in 1-এর প্রাইসটা কিছুটা অবশ্যই বাড়বে, সেটা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন পরবর্তী ভিডিওতে, যে বাউন্ড হয়ে যায়।
হ্যাঁ, কিছুটা বাড়বে, কিন্তু আমরা চাইবো যে বাড়াটা যাতে এমন বাড়া না হয় যাতে আরেকজনের সাধ্যের বাইরে চলে যায়।
জি, আমরা সেটা চাই না।
জি অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের অর্ডার করার প্রসিডিউরটা একটু বলেন।
আমাদের অর্ডার তো আপনার অনলাইন হিসেবে আপনি ধরেন অনেকজনই আছে যে ব্যাংকিং সিস্টেম আছে, আমরা বিকাশে নিতে চাই না, যেহেতু বিকাশ কখনো ডকুমেন্টস দিতে পারে না।
জি
আমরা ব্যাংকিং সিস্টেমটা চালু করছি যে দেখা গেছে যে ব্যাংকে আপনি টাকা পেলেন নিরাপদ, আপনি একটা ডকুমেন্টস পেয়ে গেলেন যে এখান থেকে আপনি দিতে পারতেছেন।
জি জি
এভাবে হয়। অনেকজনই আবার আইসাও আপনার ই দেয় যে আমি দেখলাম এই জিনিসটা বুঝে গেলাম।
জি
অনেকজনই প্রশ্ন থাকতে পারে না যে আসলে জিনিস দেখলাম না আগে কিভাবে আমি।
জি না, একটা দামি প্রোডাক্ট নেবেন, আমি বলবো যে একদিন সময় করে আসেন। সুমন ভাই সবসময় তো এখানেই থাকেন ইনশাল্লাহ, আল্লাহ পাক সুস্থ রাখুন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সবসময় রেগুলারলি থাকি এবং আমার নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে, এখানে যে কোনো সময়ে যে কোনো এনি টাইমলি 9টায় থেকে রাতের 9টা পর্যন্ত সবসময় আমরা।
জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক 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 জি।
সতর্কভাবে কাজ করা।
হ্যাঁ, আরেকটা জিনিস হলো যে আমরা, হ্যাঁ
এই যে আর একটা বিষয় যে অনেকেই আমরা মেশিন দেখানোর সময় অনেকেই বলে যে এই যে এই পাশটা খোলা রয়েছে, আসলে তো এই পাশটা খোলা থাকে না, থাকে কি?
না না না, এটা কাভার দেওয়া থাকে, এই যে এই কাভারটা এইভাবে দেওয়া থাকে, দেখেন আমরা দেখাই দিই, এই কাভারটা এখানে থাকে,
এটা কিন্তু এই যে দেখেন এই যে কাভার আপ, জি জি একদম এগুলা কাভার আপ করা থাকবে, জি এবং সুন্দর করে না।
কাভারিং করা থাকে, কেননা ভিডিওর স্বার্থে আমরা দেখানোর জন্য এটা আমরা কাভারিং করে দিই।
ওকে ওকে ভাই, আর কিছু প্রশ্ন, 8 in 1 চালানোর ক্ষেত্রে ভোল্টেজ 220, 440,
220 ভোল্টেজ, 220 ভোল্টেজ এবং আপনার 440 চাইলে 440 নিতে পারেন, 220ও আছে।
জি
220 যেহেতু আপনারা যেহেতু বেশিরভাগই ভাড়াটিয়া, সেই ক্ষেত্রে আমরা ডিসাইড করবো যে আপনার 220 লাইনটাই আপনাদের জন্য বেটার হবে।
জি বেটার হবে। আর মোটর যেটা ব্যবহার করেছেন কয় ঘোড়া?
মোটর যেটা আছে 5 ঘোড়া মোটর।
5 ঘোড়া মোটর। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি।
ঠিকানাটা আরেকবার একটু জানতে চাচ্ছি।
ঠিকানা ঢাকা উত্তরা, আবদুল্লাপুর, উত্তরখান, মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের সাথেই।
জি, তো সর্বশেষ আর কি বলার আছে? সর্বশেষ কাস্টমারের উদ্দেশ্যে আর কি বলার?
সর্বশেষ আমাদের সবসময়ের জন্য সবই যে আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র।
কাজ করার সময় যাতে একটু সব এগুলো।
ইনশাল্লাহ
আধুনিকতা যখন আপনার কাছে ছোঁয়া দিবে তখন আপনাকে আপনার অর্থের দিক থেকেও আপনি স্বাবলম্বী হবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সেটা
কেননা আপনি যখন নাকি একটা পাল্লা করতে যদি একদিন সময় লাগে, সেটা যদি 20টা বের করতে পারেন, সেখান থেকে প্রফিটটা একটু বেশি পাচ্ছেন।
জি
এর জন্যই আমাদের স্লোগান হলো আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র।
সাফল্যের মন্ত্র। অসংখ্য ধন্যবাদ সুমন ভাই। ঠিকানাটা আরেকবার একটু বলেন।
ঢাকা উত্তরা, আবদুল্লাপুর, উত্তরখান, মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের সাথেই।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা মেশিন নিতে যাচ্ছেন ফার্নিচার তৈরির, একদম ফার্নিচার তৈরির মেশিনের একদম খুব সুপরিচিত একটি জায়গার নাম, ভরসার জায়গার নাম হয়ে উঠেছে সোহেল কাটার মেশিনারিজ, আলহামদুলিল্লাহ। এবং অনেক ফার্নিচার ব্যবসায়ী পার্সোনালি আমাকেও কিন্তু ফোন দেয়, মাঝে মাঝেই ফোন দেয়। তো ইনশাল্লাহ সবাই খুব ভালো মতো প্রোডাক্ট পাচ্ছে। আপনারা যারা মেশিন ব্যবহার করবেন সুমন ভাইয়ের সাথে অবশ্যই আমিও সুরমিলায় বলতে চাই, আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র। মেশিনটা সাবধানে ব্যবহার করবেন, হাত কাটা বা এইসব ক্ষেত্রে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। এবং মেশিন যারা ব্যবহার করবেন আশা করি এগিয়ে যাবেন। নতুন বছরে নতুন কোনো প্ল্যান করতে যাচ্ছেন, আপনি যদি ফার্নিচার ব্যবসায়ী হয়ে থাকেন, কাঠের ফার্নিচারের কাজ করে থাকেন, আপনার প্রোডাকশন বাড়ান, সেলস বাড়ান, ইনশাল্লাহ আপনিও এগিয়ে যাবেন, সাথে বাংলাদেশ এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।